বিএনপি চেয়ারপার্সন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব বারডেম শাখার উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ড্যাবের মহাসচিব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ড্যাবের সিনিয়র সহসভাপতি অধ্যাপক ডাক্তার আবুল কেনান, কেন্দ্রীয় ড্যাবের সহসভাপতি ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাঁকন। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বারডেম ড্যাবের সভাপতি ডাক্তার আমিরুল ইসলাম পাভেল। সঞ্চালনায় ছিলেন বারডেম ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার মোজাম্মেল হক নাহিদ। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার শেখ ফরহাদ, যুগ্ম মহাসচিব ডাক্তার ফারুক আহমেদ, যুগ্ম মহাসচিব ডাক্তার আবু নাসের, সাংগঠনিক সম্পাদক ডাক্তার বাসেদুর রহমান সোহেল, সাংগঠনিক সম্পাদক ডাক্তার গালিব হাসান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার শাওন বিন রহমান, আইন বিষয়ক সম্পাদক ডাক্তার এম আর হাসান, সহ প্রকাশনা বিষয়ক সম্পাদক ডাক্তার রাফসান জানি আবির, সহ প্রচার সম্পাদক ডাক্তার জুবাইর আবেদিন জিসান, ডাক্তার মোহাম্মদ ফাহিম, ছাত্রদলের ডাক্তার হাবিবুর রহমান, ডাক্তার রাসেল হোসেন, ডাক্তার মাহমুদুল হাসান রাকিব, ডাক্তার মোতাহার হোসেন, ডাক্তার মীর সোহান, ডাক্তার সাদমান সাকিব, ডাক্তার তাসফিয়া রহমান রাফিনা, ডাক্তার এনায়েত হোসেন, ডাক্তার ফজলে রাব্বি রিফাত, আকিব আহমেদ, জুবায়ের আলম পাভেল, আজহারুল ইসলাম হামিম, কিবরিয়া সানজিদ প্রমুখ।